অথচ একটু বাস্তবতার দিকে তাকায় দেখেন, আল্লাহ আমাদের উপরে নামাজকে ফরজ করেছেন, রমজানের রোজাকে ফরজ করেছেন, কিন্তু আমরা কয়জন নামাজ পড়ার জন্য আসি? এই জুমার দিন তো আমরা অল্প কিছু মানুষ আসছি, গ্রামে কি এই কয়জন মানুষ আমরা? নারও আছে। যদি প্রত্যেকটা বাড়ির থেকে যদি দুইজন করে মানুষ আসে, মসজিদে জায়গা দেওয়া যাবে? তা আসেন নাই যে। এটা আফসোস আমাদের উপরে, আমাদের জিন্দিগির উপরে লানত। আল্লাহ অস্তিত্ব দিলেন, মুসলমান বানাইলেন, বিশ্বনবীর খাঁটি উম্মত বানাইলেন, এর পরেও কি আল্লাহ যে আমাদেরকে ডাকে, এরপরেও তো আমরা আসি না। আমরা কি বলি? আমরা বলি ব্যস্ত, দুনিয়া নিয়ে ব্যস্ত, চাকরিওয়ালা বলে চাকরি নিয়ে ব্যস্ত, ব্যবসাওয়ালা বলে ব্যবসা নিয়ে ব্যস্ত, লেখাপড়া যারা করে তারা বলে লেখাপড়া নিয়ে ব্যস্ত, হাটওয়ালা বলে হাট নিয়ে ব্যস্ত, বাজারওয়ালা বলে বাজার নিয়ে ব্যস্ত। আমরা প্রত্যেকেই ব্যস্ত, কিন্তু সত্য এটাই, যখন আমাদেরকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, আজরাইল আলাইহিস সালাম যখন আমার আপনার কাছে উপস্থিত হবে, সর্বপ্রথম কানের মধ্যে চিৎকার দিয়ে কান ফাটায় ফেলবে আর বলবে, আইনাল ইশতেগাল, আজকে তোমার ব্যস্ততা কোথায়, আজকে তোমার চাকরি কোথায়, আজকে তোমার ব্যবসা কোথায়? কোরআনের এই আয়াত থেকে আমলের নিয়তে কথা বলা এবং আপনাদের সকলকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা চিৎকার করে করি আমিন। আল্লাহ বলেছেন ফাযকুরুনি, আমাকে স্মরণ করো, আযকুরুকুম, আমি তোমাকে স্মরণ করব। সুবহানাল্লাহ বলে, আমাকে স্মরণ করো। স্মরণ শাব্দিক অর্থ হচ্ছে জিকির, যেটা আমরা আরবি ভাষায় বুঝি জিকির। জিকির মানে হচ্ছে স্মরণ করা। বাংলায় এই জিকিরের শব্দ হচ্ছে স্মরণ। আমরা হাতে আঙ্গুলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়ি, তো মানুষ যদি প্রশ্ন করে কি পড়েন, আমরা বলি আমরা জিকির করি, তিন তাসবির জিকির করি। এই জিকিরের শাব্দিক অর্থ হচ্ছে স্মরণ, যেটা বাংলাকে বলা হয়। জিকির অনেকগুলাই আছে, অনেক জিকির আছে। আল্লাহর হুকুম রসুলের তরিকায় যেই কাজ করা হয় তাকে জিকির বলা হয়। কিন্তু ওই জিকির যদি আমরা না করি, এর শাস্তিও আছে ভয়াবহ। যদি জিকির থেকে মুখকে ফিরিয়ে নেই, তো আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ওয়ামাইয়া আশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। যেই ব্যক্তি রহমানের জিকির থেকে মুখকে ফিরিয়ে নিল, রহমানকে আল্লাহ, যেই ব্যক্তি রহমানের জিকির থেকে মুখকে ফিরায় নিল, আল্লাহ তার পিছনে শয়তানকে নিয়োগ করে দিল, তার পিছনে আর ফেরেশতা থাকে না। যখন বান্দা আল্লাহর ইবাদত করে, আল্লাহর হুকুম অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করে, আল্লাহর হুকুম অনুযায়ী যখন নামাজ আদায় করে, আল্লাহর হুকুম অনুযায়ী যখন রমজানের রোজা রাখে, আল্লাহর হুকুম অনুযায়ী যখন যাকাত দেয়, আল্লাহর হুকুম অনুযায়ী যখন হজ করে, তখন ওই গোলামের পিছনে একজন দুইজন রহমতে ফেরেশতা আল্লাহ নিয়োগ করে দেয়। ওই গোলামের কাছে যখন শয়তান ধোকা দেওয়ার জন্য আসে, কিতাবের মধ্যে লেখছে ফেরেশতারা দূর দূর করে তারা দেয়। বলেন সুবহানাল্লাহ।
যদি জিকির করে তাহলে ফেরেশতা থাকে, যদি জিকির থেকে মুখ ফেরায় না, জিকির যদি না করে, আল্লাহর হুকুম আদেশ নির্দেশ নিষেধ যদি না মানে, তাহলে আল্লাহ তার পিছনে ফেরেশতার বদলে শয়তানকে নিয়োগ করে দেয়। শয়তান যখন নিয়োগ হয়ে যায় তখন নামাজের মধ্যে আর মন বসে না। শয়তান যখন নিয়োগ হয়ে যায় রোজার মধ্যে আর মন বসে না। শয়তান যখন নিয়োগ হয়ে যায় ইবাদতগুলো আর করতে মনে চায় না। শয়তান যখন নিয়োগ হয়ে যায় যত ভালো কাজ আছে সকল ভালো কাজের প্রতি গাফিলাতি শুরু হয়ে যায়, কোনো কাজ আর করতে মনে চায় না শয়তান যদি নিয়োগ হয়। এজন্য শয়তানকে নিয়োগ হতে দেওয়া যাবে না। সর্বদা আল্লাহর জিকির করতে হবে। জিকির অনেকগুলাই আছে, তার মধ্যে এক নম্বর জিকির আমি বলবো, আল্লাহর কোরআন বলছে সূরা তাহা, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহর কোরআন বলছে ইন্নানি আনাল্লাহ, আমি সে আল্লাহ, আমি ছাড়া কোনো রব নাই, কোনো ইলাহ নাই, কোনো বিধানদাতা নাই, কোনো সৃষ্টিকর্তা নাই, কোনো রিজিকদাতা নাই, কিচ্ছু নাই আল্লাহ ছাড়া। আমাদেরকে যে খাওয়ায়, কে খাওয়ায়? আপনি কি আপনি কি রিজিকের মালিক? আমি রিজিকের মালিক? টাকা পয়সা থেকে রিজিক আসে না, আল্লাহর থেকে রিজিক আসে। আল্লাহ দুনিয়াতে পাঠানোর পূর্বে লেখা দিছে কপালে কে কতটুকু পাবে। আল্লাহর কসম, যতটুকু আল্লাহ লেখা দিছে এক ইঞ্চি পরিমাণ বেশি পাবেন না, যতটুকু লেখছে ততটুকু পাবে। কিন্তু এই রিজিকের জন্য আমরা মারামারি করি। আমরা মনে করি রিজিকের মালিক আমি না, আপনি রিজিকের মালিক না, রিজিকের মালিক আল্লাহ। যদি তাই না হতো তো কোরআন তো বলতো না, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ কোরআন তো বলে জমিনে যারা বিচরণ করে, পানির নিচে যারা বিচরণ করে, জঙ্গলের মধ্যে যারা বাস করে, যত মাখলুক পৃথিবীতে আছে, যার খাবারের প্রয়োজন, যার রিজিকের প্রয়োজন, সকল কিছু রিজিক আমি আল্লাহ তার কপালে লিখে দিছি। রিজিকের মালিক আল্লাহ, আপনি আমি রিজিকের মালিক না। ওই আল্লাহ বলতেছেন ইন্নানি আনাল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ নাই, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি, অতএব তোমরা ওই আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদত, দাসত্ব, গোলামি করো না। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, এবং নামাজ পড়ো, জিকির করো। তাহলে আমরা বুঝলাম নামাজটা হচ্ছে একটা জিকির। জিকিরের শাব্দিক অর্থ বলছিলাম স্মরণ করা। আচ্ছা, আমরা যখন নামাজ পড়ি তখন কাকে স্মরণ করি? আল্লাহকে স্মরণ করে বিদায় তো নামাজ পড়ি। তো নামাজটাও জিকির। যখন কোরআন তেলাওয়াত করি, কোরআন তেলাওয়াত যখন কেউ করে স্বয়ং আল্লাহর সাথে সে কথা বলে, দুনিয়ার কোন মানুষের সাথে কথা বলে না।
কোরআন তেলাওয়াত যখন করে আল্লাহর সাথে কথা বলে। এই কোরআন তেলাওয়াত এত ফজিলতের একটা জিনিস, একটা ইবাদত। আল্লাহ রসুল বলেছেন আফদালুল ইবাদাতি তিলাওয়াতিল কোরআন, কোরআন তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। সুবহানাল্লাহ বললেন না? কোরআন তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। এই কোরআন তেলাওয়াত যে করে আল্লাহর সাথে স্বয়ং কথা বলে। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলা বাহির থেকে ঘরের মধ্যে প্রবেশ করতেছেন, তো ঘরের মধ্যে কারোর কথা বলার শব্দ শুনতে পাইলেন যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বোধহয় কারোর সাথে কথা বলতেছেন। তো ঘরের মধ্যে প্রবেশ কইরা জিজ্ঞাসা করছেন, ইয়া ফাতেমা, হে ফাতেমা, তুমি কার সাথে কথা বললা? বলে, আমি দুনিয়ার কারোর সাথে কথা বলি না, আমি কোরআন খুলা স্বয়ং আল্লাহর সাথে কথা বলা শুরু করছি। কি কোরআন যে পরে আল্লাহর সাথে কথা বলে। এই কোরআন তেলাওয়াতের বিশাল ফজিলত একটা আপনাদেরকে শোনায়, অনেক ফজিলত আছে যে কোরআন তেলাওয়াত যদি কেউ নিম্ন নিম্ন স্বরে যদি তেলাওয়াত করে, আস্তে আস্তে তেলাওয়াত করে, শব্দবিহীন যদি তেলাওয়াত করে, গোপনে দান করলে যে সওয়াব হয় ওই পরিমাণ সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দেয়। কোরআন যদি কেউ প্রকাশ্যে উচ্চ আওয়াজে যদি তেলাওয়াত করে, প্রকাশ্যে দান করলে যেই সওয়াব হয় ওই পরিমাণ সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দেয়। এই কোরআন তেলাওয়াতে এমন ফজিলত, এটা এমন কিতাব যে কিতাব পড়তে না পারলেও সওয়াব। কিভাবে? আপনি পড়তে পারেন না, শুধু কোরআন ধরে রয়েছেন, চুমা খাইতেছেন, বুকের সাথে লাগাইছেন, মহাব্বত করতেছেন, সওয়াব। এমনও কিতাবের মধ্যে ঘটনা আছে যে কোরআন তো পড়তেও পারে না, কোরআন তা উচ্চারণও করতে পারে না, অর্থ তো দূরের কথা, রিডিং পর্যন্ত কোরআন শরীফ পড়তে পারে না, কিন্তু কোরআন শরীফের সাথে এমন মহাব্বত, যেই মহাব্বত থাকার কারণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্রকে দিয়ে আল্লাহ জানাজা করাইছে। সুবহানাল্লাহ বললেন না? সুফিয়ানে সাউরি রহমতুল্লাহ আলাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র ছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পড়াইছেন। তাহলে কেমন দামি একজন ওলি, সাহাবীদের সংস্পর্শে থাকলে কাল ওই লোকটা দামি হয়ে যায়। তো সাহাবীর যুগের মানুষ তাবি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র সুফিয়ানে সাউরি রহমতুল্লাহ আলাই। তো তিনি একদিন রাত্রিবেলা ঘুমাইছেন, স্বপ্নের মধ্যে আল্লাহ তাকে গায়েবী ভাবে বলতেছেন, হে সুফিয়ান। সুফিয়ান চিৎকার দিয়ে উঠছে, আল্লাহ আপনি আমাকে ডাকতেছেন? বলে হ্যাঁ। কয়, কি জন্য ডাকেন? কয়, তোমার এলাকা এরা শত শত মাইল দূরে, আমার একজন প্রেমিক, আমার একজন গোলাম গত রাত্রে মৃত্যুবরণ করছে, তাকে জানাজা দেওয়ার মতো কেউ নাই, তুমি তাড়াতাড়ি যাও, জানাজা করো, দাফন করে কবরের মধ্যে মাটি দিয়ে আসো।
সুফিয়ানে সাউরি রহমতুল্লাহ আশ্চর্য হয়ে গেছে যে ওই এলাকায় কি কোনো হুজুর নাই, ওই এলাকায় কি কোনো আলেম নাই যে জানাজা করতে পারবে? আল্লাহ বলছে না, এই আমার গোলাম হচ্ছে পারফেক্ট গোলাম, আমার গোলাম হচ্ছে মহাব্বতের গোলাম, আমার এই গোলাম হচ্ছে আমার পছন্দনীয় গোলাম, এই জন্য যে কারোর হাত দিয়ে আমি কবরের মধ্যে রাখবো না, তোমার হাত দিয়ে আমি কবরে রাখবো, কারণ তুমি আমার নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলার ছাত্র ছিলা। এজন্য এত দামি একজন মানুষ পরের দিন চলে গেছে গ্রামে। গ্রামে যাওয়ার পরে দাফন কাফন শেষ কইরা তিনি তার বন্ধু বান্ধবকে জিজ্ঞাসা করছে যে আচ্ছা আপনার এই বন্ধু যে মারা গেছে, আপনার বন্ধু কি করত? বলে আমার বন্ধু তো দিন মজুরের কাজ করত। বলে এত দামি হইল কেমনে যে আমাকে আল্লাহ জানাজা করার জন্য কানে আনছে? কয় আমরা তো তেমন কোনো আমল জানি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, জিকির আজগার করতো, এই পর্যন্তই। সাধারণ মানুষ যেরকম আমল করে সেও ওই রকমই আমল করতো, কোনো নতুন কিছু তো আমরা দেখি নাই। তো এই কথা শুই না ওই সুফিয়ানে সাউরি রহমতুল্লাহ আলাইহি বলতেছে না, এটা হতে পারে না, নিশ্চয়ই কোনো আমল আছে। বলে তাহলে কে বলতে পারে? কয় তার সন্তানদের কাছে যাও। সন্তানদের কাছে যা যা জিজ্ঞাসা করছে যে তোমার বাবা কি আমল করত? বলে আমার বাবা সারাদিন অন্যের বাড়িতে কাজ করত। সারাদিন অন্যের বাড়িতে কাজ করে যখন সন্ধ্যাবেলায় বাসায় আসতো, বাসায় আসার পরে দেখতাম যে মাগরিবের নামাজ আদায় করতো, এশার নামাজ আদায় করে খানা পিনা করে শুয়ে পড়তো, আর তো কিছু করতো না। আমরা তো তেমন কোনো আমল জানি না। বলে তাহলে জানে কে? বলে আমার মাকে জিজ্ঞাসা করেন, আমার মা জানতে পারে। তো তার স্ত্রীর কাছে জিজ্ঞাসা করছে যে কি এমন আমল ছিল, নতুন আমল, যে আমলের কারণে আল্লাহ এতটুকু দয়া তার উপরে করছে। আমার আমার স্বামী সারাদিন অন্যের বাড়িতে কাজ করত, অন্যের বাড়িতে কাজ করে যখন বিকালবেলা বাসায় আসতো, গোসল করে নামাজ পড়তো, মাগরিবের মাগরিবের নামাজ পড়ে এসে কারোর সাথে কোনো কথাবার্তা বলতো না, কারোর সাথে কোনো গল্প গুজব করতো না, দুনিয়ার কোনো টেনশন ওই সময় তার মধ্যে থাকে নাই। তিনি ওই মাগরিব থেকে না ঈশা পর্যন্ত যতটুকু টাইম, অতটুকু টাইম কোরআন তিনি উপর থেকে পেরে গিলাফটাকে সুন্দর করে খসা, কোরআনকে এত মহাব্বত করতো, বুকের সাথে লাগাইতো। আফসোস আমার স্বামী কোরআন পড়তে পারে না, কিন্তু কোরআনকে এতটুকু মহাব্বত করে, বুকের সাথে কোরআনকে লাগায়, মুখ দেয়া কোরআনের উপর স্পর্শ করে, মুখ দেয়া কোরআনের উপর চুম্বন করে, হাত দিয়ে কোরআনকে ধরে। এক পর্যায়ে আমার স্বামী চোখের পানি ফেলে, চোখের পানি ফেলে আমার স্বামী কোরআনকে খুইলা ওই কোরআনের লাইনের উপর দিয়ে হাত বুলায় পরে হাদা কালামুল্লাহ, হাদা কালামুল্লাহ, এটা আমার আল্লাহর কোরআন, এটা আমার আল্লাহর কিতাব। এই কথা বলে আর চোখ দিয়ে দর দর করে পানি পড়ে। আমার মনে হয় এই কারণে আল্লাহ মাফ করে দিচ্ছে, এই কারণে বোধহয় আল্লাহ মাফ করে দিচ্ছে। তো এই কথা শুনে তিনি বলছেন হ্যাঁ, এই কারণে আল্লাহ মাফ করে দিতে পারে। তাহলে একটা মানুষ কোরআন পড়তে পারে না, কিন্তু কোরআনকে মহাব্বত করে কোরআনের উপর দিয়ে হাত বোলায়, যে কারণে আল্লাহ মাফ করে দিচ্ছে। আর আমি আপনি যদি ওই কাজ করে আল্লাহ আমাদেরকে মাফ করবে না?
এজন্য বলছিলাম যে জিকির, কোরআন তেলাওয়াত, এটা একটা বহুত বড় জিকির। তাহলে আল্লাহ বললেন যে তুমি যদি আমার জিকির করো, আমার কাছে যদি কিছু চাও, পরবর্তী আয়াতে তো আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদার, তোমরা আমি আল্লাহর কাছে সবর এবং সালাতের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও। তাহলে যে আল্লাহ যে প্রথমে বললেন ফাযকুরুনি, আমাকে স্মরণ করো, এই নামাজের মাধ্যমে আল্লাহকে স্মরণ করলেন। স্মরণ করে যদি আল্লাহর কাছে কিছু চান তো আল্লাহ বলে আযকুরুকুম, আমি তোমাকে স্মরণ করবো। মানে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ ওই সময় তাই দেবে। একে বলে আযকুরুকুম, আমি তোমাকে দেব। এরপর আল্লাহ বললেন ওয়াশকুরুলি, আমার শুকরিয়া আদায় করো, ওয়ালা তাকফুরুন, আমার সাথে কুফরি করো না। কার শুকরিয়া আদায় করার কথা বলছেন? আচ্ছা, একটা মানুষের প্রশংসা করব, শুকরিয়া আদায় করব, কেন করব? এই মানুষটা যদি আমাকে কিছু দেয় তাহলেই না করব, নাকি বলে? মানুষটা যদি আমাকে কিছু দেয়, আমার যদি কোনো উপকার করে তাহলেই না করব। তো এবার আসেন আল্লাহ কি উপকার আমাদের করলেন, আল্লাহ আমাদেরকে কি দেন? তো সবচাইতে বড় জিনিস যেটা দিচ্ছেন, যে আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিচ্ছেন। আমরা কিছুই ছিলাম না, অস্তিত্ব শুধু আল্লাহ দিয়া ক্ষান্ত হন নাই, প্রতিদিন ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন দিচ্ছেন, প্রতিদিন ছত্রিশ বার নিজের রক্তটাকে আল্লাহ ডায়ালিসিস করে দিচ্ছেন। একটা দিন যদি ডায়ালিসিস বন্ধ থাকতো, আপনি একদিনের মধ্যে বিছানায় পড়ে যেতেন, দ্বিতীয় দিনে মৃত্যুবরণ করতেন। প্রতিদিন ফ্রিতে আল্লাহ প্রতিদিন ছত্রিশ বার ডায়ালিসিস করে দিচ্ছেন। একটা ছোট্ট চোখ দেখেন না, আল্লাহ বলেন আলাম না যে আল্লাহ আইনাইন, আমি কি তোমাকে দুইটা চোখ দেন, এই চোখের মধ্যে কি আছে? একটা মানুষ যদি নিজেকে নিয়ে গবেষণা করা শুরু করে, তো আল্লাহ বলে তোমাকে আমেরিকা যাইতে হবে না আমাকে খোঁজার জন্য, সৌদি আরবে যাইতে হবে না আমাকে খোঁজার জন্য। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, নিজের দিকে তাকাও তো আমাকে পাওয়া যাবে। নিজের দিকে তাকানো উচিত আমাদের, যে আমরা কি ছিলাম আর আল্লাহ কি বানাইলো আমাদেরকে। এই একটা ছোট্ট চোখের মধ্যে আল্লাহ তেরো কোটি ক্যামেরা রাখছে। সুবহানাল্লাহ বললেন না? ছোট্ট চোখের মধ্যে তেরো কোটি ক্যামেরা রাখছে, তেরো কোটি ক্যামেরার তেরো কোটি তার আছে, দুইটা চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা, ছাব্বিশ কোটি তার আছে। এই ছাব্বিশ কোটি ক্যামেরা, ছাব্বিশ কোটি তারের সাথে একটা তার আর একটা তার কখনো লাগে না। যদি একটা তার আর একটা তারের সাথে কখনো লাগতো আপনি অন্ধ হয়ে যেতেন। দুনিয়ার যেমন কারেন্টের আগুনের তার একটার সাথে আর একটা লাগলে ফায়ার হয়ে যাবে, ব্লাস্ট হয়ে যাবে, আগুন ধরে যাবে, ঠিক তেমনিভাবে চোখের যদি একটা তার আর একটা তারের সাথে লাগে আপনি অন্ধ হয়ে যাবেন। আল্লাহ এক সুযোগ চোখকে দেন নাই যে দুইটা একসাথে লাগবা, এই সুযোগ আল্লাহ দেন নাই। আল্লাহ এত সুন্দর করে আমাদেরকে বানাইছেন, কিন্তু সবচাইতে বড় নিয়ামত এটা না, এর চাইতে বড় নিয়ামত আছে।
যে এত নিয়ামত, কোরআন বলে ওয়াইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা, একটা একটা করে যদি গুনতে শুরু করো তোমার হায়াত ফুরা যাবে, আমার নিয়ামত গুনে কোনোদিন শেষ করতে পারবা না। কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আমার নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য যদি সাগরের পানিকে কালি বানায় দাও, ওই কালি দিয়ে যদি আমার শুকরিয়া আদায় করা শুরু করে দাও, সাগরের পানি ফুরায় যাবে। অনুরূপভাবে আবার সাগরের মধ্যে পানি দিলেও আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। এত নিয়ামত আল্লাহ দিল। সবচাইতে বড় নিয়ামত যেটা আল্লাহ যে অস্তিত্ব দিচ্ছেন, এটা সবচাইতে বড় নিয়ামত না। অস্তিত্ব আর অনেকেই অনেককেই দিচ্ছেন, হিন্দুদের অস্তিত্ব দিচ্ছেন, খ্রিস্টানদের অস্তিত্ব দিচ্ছেন, কিন্তু তারা তাদের এই জীবন নিয়ে, অস্তিত্ব নিয়ে যদি ঈমান না আনে জান্নাতে যেতে পারবে? কিন্তু আল্লাহ আমাদেরকে সবচাইতে যেটা বড় অস্তিত্ব দিচ্ছেন তো দিচ্ছেন, নিয়ামত দিচ্ছেন, সবচাইতে বড় যে নিয়ামতটা দিচ্ছেন সেটা হচ্ছে আমাদেরকে জন্মসূত্রে মুসলমান বানাইছে। এর চাইতে আরেকটু বড় নিয়ামত দিচ্ছেন যে আমাদেরকে আখিরি নবীর উম্মত বানাইছেন। এটা সবচাইতে বড় নিয়ামত। কারণ মুসলমান অনেকেই ছিল, মুসা আলাইহিস সালামের উম্মতরাও ছিল, আদম আলাইহিস সালামের উম্মত উম্মতরাও ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের উম্মতরাও ছিল, ঈসা আলাইহিস সালামের উম্মতরাও ছিল। কিন্তু আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে আদম নবীর উম্মত বানাইতে পারতেন, ঈসা নবীর উম্মত বানাইতে পারতেন, ইব্রাহিম নবীর উম্মত বানাইতে পারতেন, কিন্তু কোন নবীর উম্মত আল্লাহ বানান নাই। আল্লাহ বলেন আমার বন্ধুর উম্মত তোমাকে বানাইছে। কেমন বন্ধুর উম্মত বানাইছি জানো? খলিল মানেও বন্ধু, হাবিব মানেও বন্ধু, কিন্তু খলিল এমন বন্ধু যেই বন্ধু আমাকে রাজি করার জন্য কাজ করে, যেই বন্ধু আমাকে রাজি করার জন্য সন্তানকে কুরবানি করে, যেই বন্ধু আমাকে রাজি করার জন্য স্ত্রীদেরকে বনবাসে পাঠায়া দেয়, যেই বন্ধু আমাকে রাজি করার জন্য আগুনের মধ্যে ঝাঁপায়া পড়ে, যেই বন্ধু আমাকে রাজি করার জন্য নিজের ধর্মকে ত্যাগ করে, যেই বন্ধু আমাকে রাজি করার জন্য নিজের বাবার ধর্মকে ত্যাগ করে, যেই বন্ধু আমাকে রাজি করার জন্য নিজের জীবন যৌবন সব কিছু আমার রাস্তায় বিলীন করে দেয়, শুধুমাত্র আমাকে রাজি করার জন্য। কিন্তু হাবিব এমন বন্ধু যাকে রাজি করার জন্য আমি আল্লাহ কোরআনের মধ্যে বলছি ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অচিরে আমি আপনাকে কেমন কিছু দেব যে দেখে আপনি খুশি হয়ে যাবেন। লা ইউখজিকা উম্মাতি, উম্মাতের ব্যাপারে আমি আল্লাহ আপনাকে কঠোর করব না, উম্মাতের ব্যাপারে আমি আল্লাহ আপনাকে কষ্ট দেব না। আপনার একটা উম্মত যতক্ষণ পর্যন্ত জাহান্নামে জান্নাতে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ কোনো উম্মতকে জান্নাতে দেব না। এত দামি নবী আল্লাহ আমাদেরকে দিছে। নবী আমরা পাইছি, সেরা নবী পাইছি, যেই নবী জান্নাতে যা আমাদেরকে বলেন নাই।
আরশে গেছেন, আল্লাহর কাছাকাছি গেছে। কিভাবে বুঝাবো? একটা তীর, একটা তীর যদি মাঝখানে রাখে, এখানে যদি একজন বসে থাকে আর একজন যদি বসে থাকে, একটা তীর যদি তাদের মাঝখানে থাকে, যতটুকু কাছাকাছি হয় এর চাইতে অধিক কাছাকাছি আল্লাহ আরশে যান বন্ধুর সাথে বসে কথা বলছেন। ওই জায়গায় যা বলছেন উম্মতকে চাই, আল্লাহ বলেন এখানে উম্মত, দুনিয়াতে তো উম্মত চাইছেন, এখানেও কি উম্মত? এখানে আমি আর আপনি। তো নবী বলছেন যে এখানে উম্মত চাবো না তো কোথায় চাবো? এর চাইতে কাছাকাছি আবার কবে হব কি হব না এটার কোনো গ্যারান্টি নাই। এজন্য একবার যখন সুযোগ পাইছি তো উম্মতকে চাই, দুনিয়া আমি চাই না। জান্নাতে যাবে না উম্মত ছাড়া। আদম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, শীষ আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, সকলে জান্নাতের দরজার কাছে দাঁড়ায় থাকবে, জান্নাতে যাইতে পারবে না। ফেরেশতারা বলবে যে জান্নাতে যাবেন তো আখিরি নবীর উম্মত আসবে, এরপরে জান্নাতে যাবেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে যাবে, যাওয়ার পর বলবে ফেরেশতারা যা বলবে, ইয়া রাসূলুল্লাহ, আদম থেকে না ঈসা পর্যন্ত প্রত্যেকটা নবী জান্নাতের দরজার কাছে দাঁড়ায় আছে, আপনি না গেলে জান্নাতের দরজা খোলা হবে না, আপনি চলেন। তো আল্লাহ রসুলকে ফেরেশতারা দেখবে মিজানের পাশে দাঁড়ানো। ফেরেশতারা যা যখন এই কথা বলবে তখন নবী আলাইহিস সালাম বলবে, আমার একটা গুনাহগার উম্মত যতক্ষণ পর্যন্ত হিসাব কমপ্লিট না করবে ততক্ষণ পর্যন্ত জান্নাতে আমি যাব না। আল্লাহ এই জন্য বলছেন রাজি কইরা ছাড়ব। সূরা দোহার মধ্যে আল্লাহ বলছেন রাজি কইরা ছাড়ব আপনাকে। যখন এই কথা বলছেন আল্লাহ রসুলের মন খুশি হন নাই, মনটা খারাপ। তো জিবরাইল আমিন বলছে আল্লাহ আপনাকে রাজি কইরা ছাড়বে, এরপরে আপনি মন খারাপ। আল্লাহ রসুল ওই দিন বলছিলেন যে আমাকে রাজি করবে, কি দিয়ে রাজি করবে? টাকা দিয়ে রাজি করবে? আমি তো টাকা দিয়ে সন্তুষ্ট হব না, রাজি হব না। দুনিয়া দিয়ে আমি সন্তুষ্ট হব না, রাজি হব না। এমনকি আমাকে জান্নাতুল ফেরদাউস দিলে আমি রাজি হব না, খুশি হব না। আমি তখন রাজি আর খুশি হব যখন আমার একটা উম্মত জান্নাত জাহান্নামে না যাবে, তখন আমি নবী রাজি হব, এর আগে আমি রাজি হব না। এমন নবী আমরা পাইছি। মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহকে যা কথা বলতে গিয়ে আল্লাহকে বলতেছেন, আল্লাহ আমি আপনার সাথে কথা বলি, আপনি কোথার থেকে বলেন আর আমি কোথার থেকে বলি। আল্লাহ বলে মুসা তুমি বলো। মুসা আলাইহিস সালাম বলে আমি মাটিতে, আপনি আসমানে। আল্লাহ বলে না, বাইনি ওয়া বাইনাকা হিজাব, তোমার আমার মধ্যে সত্তর হাজার নূরের পর্দা। আনা ওরা আল হিজাব, আমি পর্দার ওই পারে, তুমি এই পারে। মুসা আলাইহিস সালাম বলছে আল্লাহ আপনি আমার সাথে এইভাবে কথা বলেন, আর কি কারোর সাথে এরকম ভাবে কথা বলবেন? তো আল্লাহ বলে সাতাতি উম্মাতু, এক উম্মত আসবে যাদের সাথে আমি আল্লাহ কথা বলবো। কিন্তু মুসা শোনো, এই উম্মতদের সাথে যখন আমি আল্লাহ কথা বলবো, ইদহুম ইয়াসজুদ, যখন সেজদায় যাবে তখন বলবো, হোক সেটা রাত, হোক সেটা দিন, হোক সেটা রমজান মাস, হোক সেটা জুমার দিন, হোক সেটা বৃহস্পতিবার দিন, হোক সেটা শনিবার দিন, যখন সেজদায় যাবে তখন আমি আল্লাহ কথা বলবো। কিন্তু একটা সুসংবাদ শুনে রাখো, ফালা হিজাবা বাইনি ওয়া বাইনাহুম, তাদের সাথে যখন কথা বলবো আমি আল্লাহ কোনো পর্দা রাখবো না।
তোমার সামনে কথা বলে পর্দা দিয়া, এদের সামনে যখন কথা বলব পর্দাবিহীন কথা বলব। এমন নবী আল্লাহ আমাদেরকে দিচ্ছে। খুশি না বেজার?
খুশি।
যেই নবী জান্নাতে যা আমাদেরকে বলবেন না, এমন নবী আমরা পাইছি। এত বড় আল্লাহ নিয়ামত দিল। এই জন্য আল্লাহ বলতেছেন ওয়াশকুরুলি, আমার শুকরিয়া আদায় করো, ওয়ালা তাকফুরুন, আমার সাথে কুফরি করো না। কে বলতেছেন? শুকরিয়া আদায় করার অর্থ কি? যে সারাদিন বসে বসে তসবিহ পড়বেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, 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 এটা শুকরিয়া নয়। আল্লাহ আপনাকে কপাল দিছেন, আল্লাহ আপনাকে হাত দিছেন, চোখ দিছেন, পা দিছেন। হাতের শুকরিয়া আদায় তো তখন হবে যখন হাতটা আল্লাহর রাস্তার জন্য ব্যয় করে দিবেন। কপালের শুকরিয়া তো তখন হবে যখন কপালটা আল্লাহর কুদরতি পায়ে ঠেকায়া দিবে, তখন না কপালের শুকরিয়া আদায় হবে। শুধু মুখে আলহামদুলিল্লাহ বলবেন, শুকরিয়া আদায় হবে না। বাস্তবে আল্লাহকে প্র্যাকটিক্যাল দেখা দিতে হবে যে আল্লাহ কপাল দিছিলেন, হাত দিছিলেন, শক্তি দিছিলেন, যৌবন দিছিলেন, সব কিছু দিয়া আপনাকে রাজি করার জন্য চেষ্টা করছি, আপনাকে খুশি করার জন্য চেষ্টা করছি, তবে আপনি শুকরিয়া আদায় করলেন, তা না হলে আপনি শুকরিয়া আদায় করলেন না। অথচ একটু বাস্তবতার দিকে তাকায় দেখেন, আল্লাহ আমাদের উপরে নামাজকে ফরজ করেছেন, রমজানের রোজাকে ফরজ করেছেন, কিন্তু আমরা কয়জন নামাজ পড়ার জন্য আসি? এই জুমার দিন তা আমরা অল্প কিছু মানুষ আসছি, গ্রামে কি এই কয়জন মানুষ আমরা? নারও আছে। যদি প্রত্যেকটা বাড়ির থেকে যদি দুইজন করে মানুষ আসে, মসজিদে জায়গা দেওয়া যাবে? তা আসেন নাই যে। এটা আফসোস আমাদের উপরে, আমাদের জিন্দিগির উপরে লানত। আল্লাহ অস্তিত্ব দিলেন, মুসলমান বানাইলেন, বিশ্বনবীর খাঁটি উম্মত বানাইলেন, এর পরেও কি আল্লাহ যে আমাদেরকে ডাকে, এরপরে তো আমরা আসি না। আমরা কি বলি? আমরা বলি ব্যস্ত, দুনিয়া নিয়ে ব্যস্ত, চাকরিওয়ালা বলে চাকরি নিয়ে ব্যস্ত, ব্যবসাওয়ালা বলে ব্যবসা নিয়ে ব্যস্ত, লেখাপড়া যারা করে তারা বলে লেখাপড়া নিয়ে ব্যস্ত, হাটওয়ালা বলে হাট নিয়ে ব্যস্ত, বাজারওয়ালা বলে বাজার নিয়ে ব্যস্ত। আমরা প্রত্যেকেই ব্যস্ত, কিন্তু সত্য এটাই, যখন আমাদেরকে দুনিয়া ছেড়ে চলে যাইতে হবে, আজরাইল আলাইহিস সালাম যখন আমার আপনার কাছে উপস্থিত হবে, সর্বপ্রথম কানের মধ্যে চিৎকার দিয়ে কান ফাটায় ফেলবে আর বলবে, আইনাল ইশতেগাল, আজকে তোমার ব্যস্ততা কোথায়, আজকে তোমার চাকরি কোথায়, আজকে তোমার ব্যবসা কোথায়?